আরে পয়সা তো গেলে গিয়া জিনিস কিনবা আইছি। হ্যাঁ ওই যে ওইটা দাও, ওইটা
ওইটা ওইটা যে হতাশুন আট পিছে কে
ভুলে গেছে গা, পকড় দিয়ে এসেছিলা। শুনুই, আমগর হইলো চালান ছাড়া ব্যবসা, আর এই ব্যবসা চাঙ্গা হয় ঈদের মধ্যে। ঈদের মধ্যে বেটি টেহা উঠায় আর মনে করছে টেহা টান দিয়ে নিলে টের পায় না।
উস্তাদ, আমি তো এই লাইনে নতুন, আমি কি পকেট মারা হইয়া?
না পাইলেও মায়ের খাইবার হইলে একটা লোকের দরকার। এর লাভিন দেয় কোলাই না, বুঝছস? ঈদের বাজার কুট না দিলে ভাবলি গে থইতো না, চামড়া তুইলে আরবো।
উস্তাদ, মায়ের খাবার লাগান ছুই।
আরে না, ব কি এর মায়ের খাইবার লেগে আনছি? মায়ের খাইলেও টেহা কিন্তু পাওয়া যায় বিশাল।
উস্তাদ, তাহলে এই লাইনে কামাই কিরু?
ভাগ্য বালা থাকলে পিটনা খায় লাল হয়ে যাবি। আরে না, পিটনা না, টেহা দিয়ে লাল হয়ে যাবি। এই ধর দৈনিক দশ থেকে বিশ হাজার তিন দাম হইব। আর যদি কপাল খারাপ থাকে নাক ফাটা হারবো, কানের লতি ছিঁড়ে হারবো, পাশার চামড়া তুলে হারবো।
না উস্তাদ, তাহলে এই ব্যবসা করলে চলতো না, এটা আর ভেঙে গেলে বউটে যাবো গা।
আরে আর ভাঙতো না, চামড়ার উপরে দিয়ে যাইবো। আর বর্তমানে এটা হচ্ছে ট্রেন্ডিং ব্যবসা, এটা বিরাট লাভ, পুঁজি ছাড়া। আতর একটু ট্রেনিং দে, এই দে স্কিপ টান দে, বুঝা যা?
না।
আবার ধর, বুঝা যা?
না না।
এই তো শিখে আসস।
হ্যাঁ উস্তাদ, বুঝছি, এই মিলে টান দূর লাগবো।
হ্যাঁ ল।
মার্কেট করা শেষ, বাড়ির দিক যাই। এক দুই।
তুই টিয়া কই তোর মারস?
না কে না তো।
সময়টা খুব খারাপ, মার্কেটের অবস্থা বেশি একটা ভালো না। এই তো মনে হচ্ছে আবুল তা বললো কি এটা মফিস মফিস না। হ্যাঁ হ্যাঁ দেখি ভাই, ওটা দিন দি, ওটা ভাই, এটা না, এটা না, ওই ওটা দেন, ওটা ভাই, হ্যাঁ ওই ওটা দেন, ভাড়াটা দাও। আরে ভাই এত গেলে গিয়া জিনিস কিনবা আইছি। হ্যাঁ ওই যে ওইটা দাও, ওইটা
ওইটা ওইটা যে হতাশুন আট পিছে কে
ভুলে গেছে গা, পকড় দিয়ে এসেছিলা।
পকড় গেছে গা মানে?
না ভাই, আমার পকড় দিবার যায় অন্য গেছে গা, আত্রা বেসারিস্তা।
হেই মিয়া, ফাইজলাই মারুন না, জিনিস আর নিতাম না।
আরে দাইন্দা মারা হইলাম না, শালার আতো কোন ওথে কোন যে যা বালা হইলি না, এত বছর অভিজ্ঞতা। যাই দেখি
ঈদের বাজারটার মধ্যে পকেট মেরে কিরে মানি ব্যাগ কেনা নিল?
আরে উস্তাদ, কি শিখাই দিছুন, ধরা পড়ে গেছিলাম।
বালার মধ্যে দেখতে না না, আমি কত বছর ধরে হারতাছি, আমার এই আট জায়গা থেকে জায়গা গেছিন গা, আমি তো ধরা পড়ে গেছিলাম গা, একটিও তো আনা হয়েছিস।
উস্তাদ, আমার ব্যাগটা দেন জায়গা।
হ্যাঁ তোর বাক মানে তুই তো একটিও দন্ডা হয়েছিস। এই তোর পনেরো টাকা দিলাম, চা পান খায়া ঘুমা গেলা।
বন্ধু শুনছ, আমি মার্কেট করে গেছিলাম, কয়টা টিয়া ছিল তো পকেট মেরে লয়ে গেছে গা।
আর এটা ভেড়া উৎপাত শুরু করছে, আমার তো মানি ব্যাগ মেরে দিছে।
না নিতাম না।
আরে কি নিতি না, একটা ধান দাঁড়া পাইছে না, পনেরোটা দিছে নিতে বেশি। এ ভাই খারানছে, এটা বিচার হইতে যান। এই ভাই এটা বন্ধ হইতে যানছে আইনছে।
আরে ভাই মাথা মাথা নষ্ট, ওগুলা কিছু কয়ে পেতাম না।
আরে কি কোন ছাতা মাথা কোন কই পাইতেন না, নাইলে পরে ওর লগে মারামারি বাজবো। আইনারা ঠিক পাইছি, নেট জোড়া বন্ধ করে দিন। দুন ও একটিও কামাই পাইছে না, আর পনেরোটা দিছি আর জ্যাম নিছি, এটা মানে না কোনছে।
আরে ভাই বেচা পারি না যে কয়েকটা দিয়া। কি রে তুই আমার মানি ব্যাগ নিয়ে এনে খার রইছস?
উস্তাদ আমি কি কম চেষ্টা করছি মারবার লাগিয়া? এই ভাইয়ের কাছে টান মারছিলাম, এই ভাই আমার লক্ষ্যে আছে।
আরে মিয়া ঈদের বাজার আমরা যারা পকেট মেরাছি আঙ্গুর একটু হক আছে, আঙ্গুর হক নষ্ট হলে ঝামেলা হইব নাকি গছ?
এই দে, এ ঈদের বাজারে বলে ওর হক আছে, পকেট মারি দলেরা আছে গিয়া।
ভাই মারলাম।
কোথায় ভাই জাঙ্গিয়া?
এ ঠিকই তো মারলাম না রে, কানে গলে দুইটা লাগাই দে।
আরে ভাই খারুন খারুন খারুন, মার বাইন বাবা কথা একটা আবদার আছে, মাইর দেওয়ার পরে মানি ব্যাগ আর টিয়ারি দেওয়া নাই।
এই পকেট মার কি কই রে, কানে গলে দুইটা লাগাই দে।
আর ভাই কষ্ট করে নিছিলাম তো, আইনে বাসে সকালে ট্রাক করতেছি, মানে ওটা নিবার লাগিয়া দেয়া লাইন।
মানি ব্যাগ নিবি না? মানি ব্যাগ তোর পাঁচ দিয়া বইরা দিয়া।